এডুকেশনাল ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। যেহেতু মাধ্যমিক পরীক্ষা এসে গেছে, সেহেতু আমরা ধরে নিতে পারি প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থী বাংলার সমস্ত বিষয়ের গল্প, কবিতা, প্রবন্ধ সবকটাই আর কি পড়া হয়ে গেছে। এখন শুধু রিভাইজের পালা। সেই জন্য আমরা মাধ্যমিকের টার্গেট যেটা আছে তার একটা সিরিজ নিয়ে হাজির হয়েছি, যেখানে প্রতিদিন ভিডিও দেওয়া হবে বাংলার বিভিন্ন এমসিকিউ, এসএকিউ এই সমস্ত ধরনের প্রশ্ন সহ ব্যাকরণের বিভিন্ন বিষয় এবং তার সঙ্গে সাজেশনও থাকবে। এই ভিডিওতে আমরা মডেল কোশ্চেন সেট একের এমসিকিউ প্রশ্ন সেই সম্পর্কে এমসিকিউ এই সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, তপনের নূতন মেসোমশাই ছিলেন একজন কি ছিলেন? তোমরা যারা জানো এই সমস্তটা নিজে নিজে প্রথমে আগে উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপর আমাদের এই বিষয়গুলো দেখার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের সহজ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো দেখো প্রথম প্রশ্ন কি বলছে যে তপনের নূতন মেসোমশাই যিনি রয়েছেন, ঠিক আছে, তিনি একজন অভিনেতা ছিলেন, খেলোয়াড়, লেখক না পরিচালক? দেখো তিনি ছিলেন লেখক, তিনি কিন্তু লেখালেখি করতেন এবং একটা কলেজেও পড়াতেন, এটা মনে রাখবে। আচ্ছা, এই প্রসঙ্গে আমরা একটু জেনে নিই। দেখো এই গল্পটা কোথা থেকে নেওয়া হচ্ছে? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে, তাই না, এই টপিকটা। আর এখানে চরিত্র কি কি আছে? তপন, তপনের মা, বাবা, কাকু, ছোট মাসি, ছোট মেশো, এই সমস্ত রয়েছে। আচ্ছা, এই গল্পের বিষয়বস্তুটা কি রয়েছে এটা একটু আমাদের জানতে হবে। কি বলছে? তপনের গল্প লেখা এবং সন্ধ্যাতারা পত্রিকায় তার মেশো কর্তৃক ছাপানো এবং তপনের গল্প মেশো কর্তৃক কারেকশনের নামে সম্পূর্ণ পরিবর্তন করে দেওয়া, এই পুরো ঘটনাটা কিন্তু এখানে রয়েছে। আর এছাড়া তো বললামই যে মেসোমশাই যে মাসির সঙ্গে বিয়ে হয়েছে, মাসির সঙ্গে তপনের একটা ভালো সম্পর্ক ছিল। মেসোমশাই ছিলেন একজন লেখক, তিনি আবার কলেজের প্রফেসর, সন্ধ্যাতারা পত্রিকায় তার ভালো একটা সম্পর্ক ছিল। মোটামুটি এটা সবাই কম বেশি জানো, তবুও আমি একটু জাস্ট রিমাইন্ডার তোমাদের দিয়ে দিলাম। পরের প্রশ্ন দেখো, শুকনো নদীকে মনে হতো খা খা মাঠ, মুমূর্ষ মানুষ, মরা মানুষ না দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মৃত্যু? সঠিক উত্তর কোনটা হবে? তোমরা অবশ্যই কিন্তু উত্তর দেবে কমেন্ট বক্সে, ঠিক আছে? দেখো সঠিক উত্তর দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মানুষের মৃত্যু। আচ্ছা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা কিন্তু নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে। কার লেখা নদীর বিদ্রোহ? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। আর এটা মূল গ্রন্থ হচ্ছে সরীসৃপ। বিষয়বস্তু কি ছিল মনে রাখবে, এখানে মূল চরিত্রকে নদের চাঁদ মূল চরিত্র, তাই না? মূল চরিত্র।
তার একটা বিরাট আগ্রহ ছিল নদীর প্রতি, সেই নদীকে দেখার যে বাসনা সেটা ফুটে উঠেছে এই গল্পের মধ্যে। আর তার সঙ্গে বেশ কয়েকদিন যখন বৃষ্টি হচ্ছে তার মনের অবস্থা খারাপ, সে নদীকে দেখতে পাচ্ছে না, তার জন্য কি করলো, তার স্ত্রীকে একটা চিঠি লিখে ফেললো বেশ কয়েক পাতা, এবং সেই চিঠিটা যখন আবার বৃষ্টি থেমে গেল সে তখন বেরিয়ে দেখতে গেল এবং তখন ওই চিঠিটা ছিঁড়ে ছিঁড়ে নদীর জলে ফেলে দিল এবং বিভিন্ন কথা ভাবতে থাকলো। একটা সময় সেখান থেকে ফিরে আসার সময় অমনোযোগী হয়ে পড়ে, ট্রেন লাইনের উপর দাঁড়ার সময় চারটে পঁয়তাল্লিশের ডাউন প্যাসেঞ্জার ট্রেন তাকে পিষে দিয়ে যায়। এই পর্যন্ত গল্পের এন্ডিং রয়েছে। ঠিক আছে, তাহলে গল্পটা কিন্তু একবার রিভাইজও হয়ে যাচ্ছে প্রশ্নের সঙ্গে সঙ্গে। পরের, অমৃত ও ঈশপের বয়স কত ছিল? তেরো, সাড়ে নয়, এগারো না দশ? এদের মধ্যে সঠিক উত্তর হচ্ছে দশ। কেন দশ? দেখো দুজনেরই বয়স, দুজনেই ছিল সমবয়সী এবং স্কুলের স্টুডেন্ট ছিল, যারা দুজনেই মধ্যে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল এবং দুজনেই যা কিছু করতো একসঙ্গে করতো। আর সমবয়সী হওয়ার জন্য অমৃতের এবং ঈশপের বয়স হচ্ছে দশ বছর। আচ্ছা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? অদল বদল গল্প থেকে নেওয়া হয়েছে, যার লেখিকা হচ্ছেন আশাপূর্ণা দেবী। আর এখানে চরিত্র কি কি আছে? অমৃত রয়েছে, ঈশপ রয়েছে, কালিয়া, বাহালি বৌদি যে ছিলেন অমৃতের মা, এছাড়া ঈশপের পিতার কথা বলা আছে। ঠিক আছে, আর এই গল্পে মূলত দুই বন্ধুর বন্ধুত্বের কথা কিন্তু উঠে এসছে। বৃষ্টি ধুয়ে দিয়েছিল রাস্তার ধুলো, রক্তের দাগ, বক্তার পদচিহ্ন না কাঠ কয়লার দাগ? এটা কোথা থেকে নেওয়া? প্রত্যেকের বলতে পারা উচিত। ঠিক আছে, তোমরা অবশ্যই এটা কিন্তু পজ করে কমেন্ট বক্সে উত্তর দেবে। ঠিক আছে, দেখো সঠিক উত্তর বক্তার পদচিহ্ন। কবিতার নাম অসুখী একজন কবিতা, কার লেখা? পাবলো নেরুদা, যিনি চিলিয়ান কবি ছিলেন কিন্তু। আর এটার অনুবাদ করেছেন কে? নবারুণ ভট্টাচার্য। মূল গ্রন্থ যেটা ছিল পাবলো নেরুদার সেটা কি ছিল? এক্সট্রাভ্যাগারিয়া। আর এর বাংলা অনুবাদ হচ্ছে বিদেশি ফুলে রক্তের ছিটা। ঠিক আছে, আর কবিতাটা একটু ভালো করে পড়ে নেবে। পরের প্রশ্ন কি বলছে দেখো, আফ্রিকা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থে রয়েছে, কোন কাব্যগ্রন্থে রয়েছে আফ্রিকা কবিতাটি? দেখো পত্রপুট কাব্যগ্রন্থে। কবিতার নাম কি আছে? আফ্রিকা, আগেই বললাম, এখানে দেওয়া আছে। আর পত্রিকার প্রকাশকাল হচ্ছে আফ্রিকা কবিতাটি তেরোশো তেতাল্লিশ এর চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়েছে। তাহলে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? আফ্রিকা কবিতাটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। দেখো প্রবাসী পত্রিকা, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনের মধ্যে দিয়ে দিতে পারে কোশ্চেন ব্যাংকে, যেমন এই দিয়েছে যে আফ্রিকা কবিতাটি কোন কাব্যগ্রন্থে রয়েছে, পত্রপুট। ঠিক আছে। আচ্ছা, বিষয়বস্তু কি রয়েছে দেখো, মূলত এখানে উঠে আসছে যে সাম্রাজ্য লিপ্সায় লিপ্সিত মানুষজন যারা কি করছে, আফ্রিকার উপরে তাদের পদচিহ্ন এঁকে দিচ্ছে। এই পদচিহ্ন মানে শুধু হেঁটে যাওয়া সেটা নয়, কিন্তু সাধারণ মানুষের উপর অত্যাচার করা, তাদের আহ প্রতিনিয়ত শোষণ করা, হ্যাঁ, জোর করে তাদের বিরুদ্ধে নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজ করিয়ে নেওয়া, ঠিক আছে, এই সমস্ত কিন্তু আফ্রিকার মধ্যে ফুটে উঠেছে। মূলত যে তিনটে স্তবকে মেন বিষয় ফুটে উঠছে, তার মধ্যে প্রথম স্তবকে কি আছে? আফ্রিকা মহাদেশের সৃষ্টি, অর্থাৎ সৃষ্টিকর্তা কিভাবে আফ্রিকা মহাদেশকে সৃষ্টি করছেন। দ্বিতীয়ত কি আসছে? সাম্রাজ্যবাদীদের আগমন হচ্ছে আফ্রিকা এবং সেখানে সাধারণ মানুষদের অত্যাচার করছে, আর এই অত্যাচার কবি সহ্য করতে পারছেন না, তাই তিনি দ্বিতীয় অর্থাৎ শেষ ভাগের দিকে তিনি কি বলছেন যে যুগান্তরের কবি তাকে আহ্বান করছেন। সেই যুগান্তরের কবি কি করবেন? এসে অত্যাচারীদের বা যারা আছে তাদেরকে ক্ষমার চোখে দেখবেন, এই কথাটা তিনি বলছেন। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, আগে পুজো ইষ্ট দেবে, এটা কোথা থেকে নেওয়া? দেখো দেওয়াই আছে অভিষেক কাব্যগ্রন্থ থেকে নেওয়া। কার লেখা? মাইকেল মধুসূদন দত্তের লেখা। আর তোমার হচ্ছে মূল কাব্যগ্রন্থ হচ্ছে মেঘনাদ বধ কাব্যগ্রন্থ। এটার কিন্তু নটা সর্গ আছে, মনে রাখবে, নটা সর্গ, প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে। এই নটা স্বর্গের প্রথম স্বর্গ হচ্ছে, হ্যাঁ প্রথম স্বর্গ হচ্ছে কি? অভিষেক। আর এখানে এই যেটুকু তোমাদের আছে তার মধ্যে যে সমস্ত চরিত্র রয়েছে দেখো, ইন্দ্রজিতের কথা আছে, প্রমীলা, ঠিক আছে, ইন্দ্রজিৎকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছিল যখন ইন্দ্রজিৎ রাবণের কাছে যুদ্ধ সাজে সেজে আহ অনুমতি নিতে চাইছিল, মানে অনুমতি নিতে যেতে চাইছিল আর কি, যে যাতে কোনো রকম ভাবে তার ভাইয়ের হত্যাকারীকে সে হত্যাকারীর বিরুদ্ধে সে যুদ্ধ করতে পারে এবং তার আহ অন্যায়ের প্রতিবাদ করতে পারে। এছাড়া ছিল ধাত্রী, যে এসে খবর দিয়েছিল বীরবাহুর মৃত্যু সংবাদ। রাবণ তিনি তো আছেন, আর সৈন্য সামন্ত যখন আহ ইন্দ্রজিৎ রাবণের রুমে যায়, রাবণের মানে প্রাসাদে যাচ্ছে, তখন সেই সময় সৈন্য সামন্তরা চিৎকার করে উঠেছিল। ঠিক আছে, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? অগ্নি। ইষ্টদেব বলতে অগ্নির কথা বলা হচ্ছে। পরের প্রশ্ন দেখো, ওস্তাদ কলমবাজদের বলা হয় শ্রুতিলেখক, লিপিকর, ক্যালিওগ্রাফিস্ট, পেশকার। কোনটা হবে? ওস্তাদ কলমবাজদের। দেখো এখানে কি বলছে, ক্যালিওগ্রাফিস্ট। কি বলছে? প্রবন্ধ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম, যে প্রবন্ধ থেকে এটা নেওয়া হচ্ছে। মূল লেখককে শ্রীপান্থ, আর মূল গ্রন্থ কালি আছে কলম নেই, কাগজ আছে মন নেই। আচ্ছা, এই গল্পে মূলত কোন বিষয়কে কেন্দ্র করে বলা হয়েছে? গল্প না, এটা অ্যাকচুয়ালি প্রবন্ধ, ঠিক আছে, প্রবন্ধ। এই প্রবন্ধে কি বলা হচ্ছে যে প্রাবন্ধিক শ্রীপান্থ, তার আসল নাম কি? নিখিল সরকার। নিখিল সরকার, তিনি কিন্তু আনন্দবাজার পত্রিকার সম্পাদক ছিলেন, মনে রাখবে এই বিষয়গুলো। তো তিনি ছোটবেলায় যে কলম নিয়ে একটা বিরাট বড় ধারণা করেছিলেন, সেই সময় কলম পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার ছিল, এবং পরবর্তীকালে তিনি কিভাবে কলমের ব্যবহারটা করেছেন, তারপরে কিভাবে পরিবর্তন ঘটছে, কলমের যুগ থেকে কম্পিউটারের যুগে ঢুকছে, ঠিক আছে, টাইপ, কম্পিউটার এই সমস্ত যুগে ঢুকছে। এবং তার আগে কলম নিয়ে কি ছিল, ব্যাবিলন সভ্যতার কথা তুলেছেন, চীন সভ্যতার কথা তুলেছেন, সেখানে কলমের পরিবর্তে কি ব্যবহার করা হতো, আজও হয়, সেই প্রসঙ্গগুলো কিন্তু এখানে উঠে এসছে, ঠিক আছে। তো এটা খেয়াল রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, কনোটেশন শব্দের বাংলা অর্থ। কনোটেশন শব্দের বাংলা অর্থ কি হবে? কোথা থেকে নেওয়া এটা? দেখো, বাংলা ভাষায় প্রবন্ধ বিজ্ঞান, রাজশেখর বসুর লেখা, এখান থেকে এটা নেওয়া হয়েছে, ঠিক আছে, বাংলা ভাষায় বিজ্ঞান। আর এই কনোটেশন শব্দের অর্থ হচ্ছে অর্থ ব্যাপ্তি। কি বলছে এটা? যে বিষয়, মানে এর মূল বিষয়বস্তু কি রয়েছে, বাংলা ভাষায় বিজ্ঞান আলোচনার ক্ষেত্রে যে সমস্ত সমস্যা বর্তমানে রয়েছে সেগুলোকে প্রাবন্ধিক একে একে তুলে ধরার চেষ্টা করছে, ঠিক আছে। বিজ্ঞান আলোচনা মানে আমাদের বাংলা ভাষায় দেখবি যে যা কিছু বৈজ্ঞানিক আলোচনা রয়েছে বেশিরভাগ সব ইংরেজি ভাষায়। এবার অনেকে বাংলা করার চেষ্টা করেছেন, ঠিক আছে, বাংলা ভাষায় পড়াশুনো করার জন্য, সেই নিয়ে আলোচনা করার জন্য, কিন্তু সেখানে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, দুটো শ্রেণী তৈরি হয়েছে, এক শ্রেণী কম বেশি বাংলা জানে, এক শ্রেণী টোটাল হয়তো জানে না, ঠিক আছে। এক শ্রেণী মানুষজন তোমার বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ লিখতে গিয়ে ভুলভাল তথ্য তুলে ধরছে, তাহলে এগুলো তো ঠিক নয়। তো সেই সমস্ত বিষয় নিয়ে তিনি এইখানে বলেছেন। আর রাজশেখর বসুর ছদ্মনামটা একটু মনে রাখবে, পরশুরাম।
প্রথম দিকে লেখা শুকনো করা হতো কি দিয়ে? বালি দিয়ে, চক দিয়ে, ব্লটিং পেপার দিয়ে, না কাঠের গুঁড়ো দিয়ে? দেখো সঠিক উত্তর হচ্ছে বালি দিয়ে। আর এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটাও হারিয়ে যাওয়া কালি কলম থেকে নেওয়া হয়েছে। লেখক কে আছেন? শ্রীপান্থ। মূল গ্রন্থ আগেই বলা হয়েছে, কালি আছে কলম নেই, কাগজ আছে মন নেই। এই সমস্ত বাকি বিষয়গুলো আগে বলেছি, আর দ্বিতীয়বার রিপিট করলাম না। এখন টাকায় সব হয়। দেখো ব্যাকরণের পার্ট চলে এসেছে। টার্গেটে যে সতেরোটা এমসিকিউ আছে আমরা এরকম ভাবে প্রত্যেকটা দিয়ে যাব, ঠিক আছে? প্রতিটা সেট মডেল কোশ্চেন যেটা আছে প্রত্যেকটা দিয়ে যাব, তার এসএকিউ দিয়ে যাব, আর তার সঙ্গে সঙ্গে দেব হচ্ছে ব্যাকরণের যে দশটা আছে সেটাকেও এরকম আলাদা করে দিয়ে দেবো। আর এছাড়া আমি চেষ্টা করব তোমাদের রচনার সাজেশন দেওয়ার, তারপর আহ নাটকের বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন, ঠিক আছে, যেগুলো দিয়ে প্রশ্ন আসার চান্স আছে, কোনি থেকে কোন ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে, দশ বারোটা কোশ্চেন পড়ে রাখলে হয়ে যাবে, কিভাবে লিখবে রচনাগুলো, এই সমস্ত বিষয় কিন্তু আমরা আলোচনা করব একটা একটা করে পরপর ভিডিওতে, ঠিক আছে? তোমরা অবশ্যই যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা পুরনো আছো তারা অবশ্যই শেয়ার করবে বন্ধু বান্ধবদের, যাতে তারাও একসঙ্গে তোমরা মানে সবাই মিলে পড়তে পারো, ঠিক আছে? আর প্রত্যেকটার কিন্তু আমি উত্তর বলার আগে তোমরা কোশ্চেনগুলো দেখে অবশ্যই কমেন্ট বক্সে তার উত্তর দেবে। আমি দেখবো যে যে সঠিক উত্তর দিচ্ছে আমি তার কিন্তু লাভ রিয়াক্ট এবং তার সঙ্গে কমেন্ট বক্সে কথাও কথোপকথনও করতে পারি, ঠিক আছে? তো দেখো কি বলছে এবার ব্যাকরণের পাঠে বলছে এখন টাকায় সব হয়, রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? কর্তৃকারক, করণ কারক, অপাদান কারক না অধিকরণ কারক? টাকায় অন্তস্থ আছে, দেখো করণ কারক, ঠিক আছে? কারকের ভাগটা দেখতে হবে, কারক, এটারও আমি একটা চেষ্টা করব, এটা তো অনেক বড়, অন্তত পাঁচ ছখানা ভিডিও তোমাদের এই এই পরীক্ষার মধ্যে যতগুলো পারি আমি একাধিক মানে দিনে অন্তত দু তিনটে করেও দরকার হয় ভিডিও দেব, দিয়ে কারক, সমাস, ঠিক আছে, বাচ্য, বাক্য, হ্যাঁ, এই চারটে বিষয় তোমাদের বাংলায় রয়েছে, সেগুলো নিয়ে আমি টোটালে যতটা পারবো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো বলছে টাকায় সব হয়, এখানে করণ কারক, কেন করণ কারক হচ্ছে দেখো এখানে লিখে দিয়েছি, ব্যাখ্যা করে দিয়েছি যে টাকায় শব্দটি করণ কারকের উদাহরণ, কারণ করণ কারকের সেই পদ বা শব্দকে বোঝায় যার দ্বারা কাজটা সম্পন্ন হয়, যার দ্বারা, ঠিক আছে? এই যে দ্বারা শব্দটা, এছাড়া তুমি একটু খেয়াল করে দেখবে যে এই টাকার দ্বারাই কিন্তু সবকিছু হয়। তাহলে এই করণ কারক আর একটা বিষয় আছে দ্বারা, দিয়া, হ্যাঁ, এই ধরনের পদ অনেক সময় সরাসরি বাক্যে বসে, অনেক সময় লুপ্ত অবস্থায় থাকে, হ্যাঁ, লুপ্ত অবস্থায় থাকে। তো এইগুলো একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই টাকার দ্বারাই কাজটা সম্পন্ন হচ্ছে, তার জন্য এটা করণ কারক হচ্ছে।
পরেরটা দেখো, কারক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি হবে? ব্যুৎপত্তি মানে হচ্ছে প্রত্যয়, ঠিক আছে? এগুলোর আলাদা করে ভিডিও আনবো, কিন্তু তোমাদের যেহেতু মাধ্যমিকটা ইম্পর্টেন্ট সেই জন্য আগে বাংলার সমস্ত ডিটেলস নিয়ে হাজির হব, তারপরে একে একে প্রত্যয়, তারপরে অন্যান্য যে লিঙ্গ বচন এই সমস্তগুলো আছে সবগুলোই ভিডিও আনবো যেগুলো পড়ার চান্স আছে পরীক্ষার জন্য। আচ্ছা দেখো, কারক শব্দের তাহলে ব্যুৎপত্তিগত অর্থ কি হবে? ক্রি যুক্ত অক, কারক, ঠিক আছে? ক্রি এটা কিন্তু একটা ধাতু, হ্যাঁ, এই যে চিহ্নটা থাকা এটা মানে হচ্ছে ধাতু, যার অর্থ হচ্ছে করা, ঠিক আছে? চলো পরেরটা দেখো, বহুপদী সমাসের অর্থ প্রাধান্য থাকে বহু বহুব্রীহি সমাসের, বহুব্রীহি সমাসের অর্থ প্রাধান্য থাকে পূর্বপদ, পরপদ, উভয় পদ না তৃতীয় পদের? তোমরা এটার উত্তর বলো দেখি, অবশ্যই কমেন্টে জানাও যেটা হয়েছে। এবার দেখো উত্তরটা কি হবে। বহুব্রীহি সমাসে অর্থ প্রাধান্য থাকে তৃতীয় পদের, মানে এখানে এই যে সমাস, এখানে দুটো অংশ থাকে তো, একটা হচ্ছে সমাসবদ্ধ পদ আর একটা আসছে কি ব্যাস বাক্য, দুটো পার্ট রয়েছে। এই সমাসবদ্ধ পদে যে অর্থ হবে ব্যাস বাক্য করলে সেই শব্দটার কিন্তু সেই অর্থ হয় না, ঠিক আছে? মানে এখানে যে অর্থ হচ্ছে সেটা কিন্তু পাল্টে যাচ্ছে। এখানে দেখো একটা উদাহরণ, চতুষ্পদ, চার পা বিশিষ্ট প্রাণী, সব প্রাণী তো চার পা বিশিষ্ট, কিন্তু যখন চতুষ্পদ বলা হচ্ছে সেই চতুষ্শব্দ চার আর পদার্থ পায়, মানে এই গরুর কথা বলা হচ্ছে, কিন্তু গরু বা অন্য কোনো চার পায়ের প্রাণীকে বোঝাচ্ছে, ঠিক আছে? চতুষ্পদ গর্ত বলছে, চতুষ্পদ চারটে পা আছে যার, এইটা বোঝাচ্ছে, কিন্তু যখন আহ চারটি পা বিশিষ্ট প্রাণী মানে গরুর কথা প্রকাশ পাচ্ছে, ঠিক আছে, এরকম ভাবে বিষয়টা উঠে আসছে। আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, তোমরা কিন্তু খেয়াল রাখবে, এই যেহেতু এই ধরনের কোশ্চেন আসছে, হ্যাঁ বিগত সালের বেশ কয়েকবার কিন্তু এই প্রশ্ন এসছে শর্ট কোশ্চেনে, যে প্রত্যেকটা সমাস কোনটা আহ কোন পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, পূর্বপদ, পরপদ, উভয় পদ না তৃতীয় পদের প্রাধান্য। দেখো উভয় পদের অর্থ প্রাধান্য পায় কেবলমাত্র দ্বন্দ্ব সমাসে, মনে রাখবে দ্বন্দ্ব সমাসে কি হচ্ছে উভয় পদের অর্থ প্রাধান্য। তারপরে কি বলছে, উত্তর পদ বা পরপদ, দুটো পদ থাকে ব্যাস বাক্যের, দুটো ভাগ থাকে, কি কি, একটা পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ। তাহলে দুটো পদ থাকছে, এই দুটো পদের পূর্বপদ আর পরপদ মিলে হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্য মানে এই দুটো পদ, সংযোজক অব্যয় থাকে তার সঙ্গে, ঠিক আছে, সংযোজক পদ থাকছে। আচ্ছা, তাহলে এখানে দেখো উত্তর পদ বা পরপদ, এই পদটা, এই পদটার প্রাধান্য পাচ্ছে তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস। তাহলে বলতে পারে যে কর্মধারয় সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, তাহলে সঙ্গে সঙ্গে উত্তর দিতে হবে কি উত্তর পদ বা পরপদ। আচ্ছা, পূর্বপদের অর্থ প্রাধান্য অনুযায়ী অব্যয়ীভাব সমাস হয়, অন্য পদের অর্থ প্রাধান্য অনুযায়ী বহুব্রীহি সমাস হয়। এছাড়াও আরেকটি সমাস আছে, দেখো অন্য পদের অর্থ এই যে বহুব্রীহি সমাস আমরা বললাম, অন্য পদ বা তৃতীয় পদ, মনে রাখবে তৃতীয় পদ এটা বলা হয়ে থাকে। আরো দুটো সমাসের কথা আছে, অলোপ বা অলোপ সমাস আর একটা হচ্ছে বাক্যাশ্রয়ী সমাস। ঠিক আছে, মনে থাকবে প্রত্যেকের, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে যে কোন পদের অর্থ কোন সমাসের ক্ষেত্রে প্রাধান্য পাচ্ছে। পরেরটা দেখো, বসে আঁকো প্রতিযোগিতা, যে সমাসের উদাহরণ, এটা বোঝাই যাচ্ছে একটা বাক্য, তাই না? তাহলে বাক্যাশ্রয়ী হবে। কোন সমাস? বাক্যাশ্রয়ী। দেখো বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে দেওয়া আছে, বাক্য বা বাক্যাংশ যখন সমাসবদ্ধ পদ রূপে ব্যবহৃত হয় তখন তাকে বাক্যাশ্রয়ী সমাস বলা হয়। বৈশিষ্ট্য কি আছে? এই সমাসের ক্ষেত্রে ব্যাস বাক্য ও সমাসবদ্ধ পদ একই থাকবে। ব্যাস বাক্য যা থাকবে, এই যে একটু আগেই বলছিলাম একটা সমাসের ক্ষেত্রে দুটো ভাগ আছে, তাই তো? সমাস এটার দুটো ভাগ, একটা কি ব্যাস বাক্য আর একটা হচ্ছে সমাসবদ্ধ পদ। ঠিক আছে, এইবার ব্যাস বাক্যেও যা থাকবে সমাসবদ্ধ পদেও যদি তাই থাকে, একই থাকে, ঠিক আছে, যদি দুটোই কি থাকবে একই থাকে, তাহলে জানবে এটা কি বাক্যাশ্রয়ী সমাস। ঠিক আছে, একটা বাক্য থেকে যাবে, একই বলতে বাক্যের গঠন অনুরূপ হবে, বাক্য বা বাক্যাংশের গঠন অনুরূপ। ঠিক আছে, তখন সেটা কিন্তু কোন সমাস হয়ে যাচ্ছে? বাক্যাশ্রয়ী সমাস। এর বৈশিষ্ট্য দেখে নাও একটু। এই সমাসের ক্ষেত্রে সমাসের হবে, সমাসের ক্ষেত্রে ব্যাসবাক্য ও সমাসবদ্ধ পদ একই হয়। উদাহরণ কি বলছে? ভজ হরি আন্না কালী, এই যে আর না কালী, দেখো যা ইচ্ছা তাই যাচ্ছে তাই, আমরা একসঙ্গে বলে দিচ্ছি। নাস্তা নাবুদ, বসে আঁকো প্রতিযোগিতা একটু আগেই দিলাম, এই রয়েছে এখানে। অন্ন চাই প্রাণ চাই, পেছনে ফেলে আসা দিনগুলি ইত্যাদি, এই ধরনের সমস্তটাই কিন্তু কি বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ। ঠিক আছে, ওই জন্য আমি বললাম যে প্রত্যেকটা পার্ট ভালো করে যদি এই ভিডিওটা তোমরা দেখো বুঝতে পারবে, প্রত্যেকটা একদম পুরো ডিটেলসে ডিসকাস করে দিচ্ছি। ঠিক আছে, নেক্সট।
কি বলছে দেখো, আজকের দিনটা বেশ কাটলো। গঠনগত দিক থেকে এই বাক্যটি কোন ধরনের বাক্য? এটাও আমরা এই বাক্যের যে শ্রেণীবিভাগ যখন আমরা করাবো না, সেই সময় আমরা ডিটেলস আলোচনা করব। তবু এখন একটু দেখে নাও, আজকের দিনটা বেশ কাটলো, সরল বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য না যৌগিক বাক্য? আমি জানি তোমাদের এসব পড়া হয়ে গেছে, শুধুমাত্র আমার এখানে রিভাইজ হচ্ছে, ঠিক আছে? তো চলো, এটা সরল বাক্য। কেন সরল বাক্য? একটা মাত্র দেখো, আহ সরল বাক্যের ক্ষেত্রে থাকে একটা মাত্র তোমার আহ প্রধান ক্রিয়া এবং তার সম্পূর্ণ চিন্তা বা ভাব প্রকাশ করে, ঠিক আছে? এটা হচ্ছে সরল বাক্য। এই বাক্যে সাধারণত একটি প্রধান উপবাক্য থাকে এবং তা সরাসরি একটি বিষয়ের কথা বলছে, ঠিক আছে? এই যেমন পাখি আকাশে ওড়ে, দেখো একটা সমাপিকা ক্রিয়া থাকছে, কিন্তু প্রধান ক্রিয়া যে সমাপিকা ক্রিয়া হিসেবে থাকছে, ঠিক আছে? তাহলে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। সরল বাক্যের ক্ষেত্রে একটা সমাপিকা ক্রিয়া থাকবে এবং প্রধান হিসাবে কাজ করবে একটা মাত্র ক্রিয়া, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, আসক্তির আর এক নাম। আমরা কিন্তু জানি বাক্য হ্যাঁ হতে গেলে যখন সংস্কৃত আর কি পাণিনির অষ্টাধ্যায়ী যে গ্রন্থটা ছিল সেখানে তিনি বলছিলেন যে বাক্যাংশাত যোগ্যতা আসক্তিযুক্ত, আসক্তি আকাঙ্ক্ষা যুক্ত পদচ্যয়, এরকম একটা লাইন ছিল যেখানে বলা হচ্ছে বাক্য হতে গেলে তিনটি শর্তের প্রয়োজন। একটা হচ্ছে আসক্তি, তাই তো, আসক্তি, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, আর একটা কি দরকার? আসক্তি, আকাঙ্ক্ষা, যোগ্যতা, যোগ্যতা, এই তিনটি শর্ত কিন্তু প্রয়োজন। তাই এখানে বলছে আসক্তির আর এক নাম কি, ঠিক আছে? এই তিনটি শর্ত কিন্তু একটু খেয়াল রাখতে হবে। দেখো আসক্তির আর এক নাম হচ্ছে নৈকট্য। আমরা এগুলো নিয়েও আলোচনা করব পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? মহাশয়ের আশা ভালো হয় নাই, এটি যে বাচ্যের উদাহরণ? ভাববাচ্য, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য, কোনটা হবে? দেখো সঠিক উত্তর ভাববাচ্য। মহাশয়ের আশা ভালো হয় নাই। এই বাচ্যটা, বাচ্য মূলত তোমরা সবাই জানো কটা ভাগ? বাচ্য, বাচ্য আছে চার প্রকার, তাই তো? এক হচ্ছে কর্তৃবাচ্য, বিভিন্ন বইতে কিন্তু বিভিন্ন রকম রয়েছে, কেউ কেউ বলছে তিনটে, তিন প্রকার, কর্ম বাচ্য, তারপর ভাববাচ্য আর কর্ম কর্তৃবাচ্য, ঠিক আছে? বিভিন্ন বইতে বিভিন্ন ভাগ আছে, হুম, এগুলো ভালো করে মনে রাখতে হবে। এবার কর্তৃবাচ্য কিভাবে হচ্ছে, কর্মবাচ্য কিভাবে হচ্ছে, এদের বৈশিষ্ট্য প্রত্যেকটার যেটা মনে রাখতে হবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য, তারপরে হচ্ছে উদাহরণ। হুম, এইগুলো একটু মনে রাখলে দেখবে সহজ হয়ে যাচ্ছে। আর বাচ্য পরিবর্তন কাকে বলে, ঠিক আছে, বাচ্য পরিবর্তন কাকে বলে, এগুলো একটু খেয়াল রাখতে হবে। পরে তাই চলো কি বলছে, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ হলো আমার সঙ্গে চলুন, ঢোল বাজে, এত ঠান্ডা খাবার খাওয়া যায় না, সে বইটি পড়ছে। লুপ্তকর্তা ভাববাচ্য, ভাববাচ্যের কিন্তু ভাগ আছে, হ্যাঁ, সেখানে একটা পার্ট আছে লুপ্তকর্তা ভাববাচ্য, এর উদাহরণ হবে এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। কেন হচ্ছে দেখো, ভাববাচ্যে তার বৈশিষ্ট্য দেওয়া আছে, বলছে বাক্যের ক্রিয়ার অর্থ বিশেষভাবে প্রকাশিত হলে হয় ভাববাচ্য। আর এই ভাববাচ্যের প্রয়োজন কেন, বলছে যখন কর্তার গুরুত্ব নেই বা কর্তা অনির্দিষ্ট থাকে। আবার কি বলছে, কাজ বা ঘটনার উপর বেশি গুরুত্ব দিতে হলে, শৈল্পিক বা নিরপেক্ষভাবে কোনো বিষয়ে উপস্থাপনার জন্য এই লুপ মানে ভাববাচ্যের ব্যবহার করা হয়। এবার ভাববাচ্যের ভাগ একটা তো আছেই, দুটো ভাগ আছে, তার একটা হচ্ছে লুপ্ত কর্তা ভাববাচ্য। আজ তাহলে এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।